ডেট করুন পনেরো তারিখে। এখন যদি আপনি যদি না ডেটা দেন, আমরাকে যদি এটা রেকটিফাই করাতে না পারি, তত সময় কিন্তু আপনারা প্ল্যানটাও অ্যাপ্রুভাল করতে পারবেন না। তাই নিশ্চয়ই বুঝতে পারছেন এর গুরুত্বটা কি। প্রথম দেখে নেবেন যে আমার বেসিক প্রোফাইলে আমার কতগুলো সংসদ বা ওয়ার্ড দেওয়া আছে। এখানে দেখুন কুড়িটা আমাকে ওয়ার্ড দেওয়া আছে বেসিক প্রোফাইলে। আর এইখানে গিয়ে দেখবেন জেনারেল প্রোফাইলে ম্যানেজ করলেন, এইখানে দেখুন ওয়ার্ড সংখ্যা আছে বাইশ। তার মানে এই পঞ্চায়েতটা যদি এইটাকে রেকটিফাই না করা হয় তাহলে কিন্তু এ প্ল্যান এন্ট্রি করতে পারবে না। ফার্স্ট কাজ এইটাকে আপনাদের গতকালকে যে পেজশিট দেওয়া হয়েছে সেই পেজশিটে ঠিক করে আমাদের কাছে পাঠানো। তারপরে প্রোফাইল আপডেট করতে হবে। ফার্স্ট কাজ হচ্ছে ঠিক এই জায়গায় এসে যখন ঠিক হয়ে যাবে তারপরের কাজ জেনারেল মেম্বার ডিটেলসটাকে অ্যাড করে সমস্ত মেম্বারদের ডিটেলসগুলোকে এন্ট্রি করে দেওয়া। তা তার আগে বলি সবকটাকে আনফ্রিজ করা, জেনারেল মেম্বার ডিটেলসে গিয়ে প্রত্যেকটাকে আনফ্রিজ করা। জেনারেল মেম্বার ডিটেলস আনফ্রিজ করলেন, তারপরে জেনারেল ইলেকশন ডিটেলসটাকে আনফ্রিজ করলেন, তারপরে বেসিক প্রোফাইলটাকে আনফ্রিজ করলেন, তারপরে জেনারেল প্রোফাইলটাকে আনফ্রিজ করলেন। নিচ থেকে উপরের দিকে যেতে হবে, সিকোয়েন্সটা বুঝে নিন। নিচ থেকে উপর দিকে গেলাম, আমরা তার বা কি করতে হবে সেটা গ্রুপে শেয়ার করেছি। যখন আপনি আবার ফ্রিজ করতে থাকবেন ঠিক এরকম জেনারেল প্রোফাইল উপর থেকে তখন নিচ থেকে নিচ দিকে আসতে হবে। জেনারেল প্রোফাইল, তারপর basic profile, general election details, তারপরে মেম্বার ডিটেলস, সমস্ত ফ্রিজ হয়ে যাওয়ার পর তারপরে আপনাকে মাই প্রোফাইলে গিয়ে ওটিপিটা ভ্যালিডেট করতে হবে। এই কাজটা সবার আগে করে নিতে হবে, না হলে কিন্তু আপনারা স্যাব অ্যাপ্রুভাল বা মূল প্ল্যান অ্যাপ্রুভাল করতে পারবেন না। এই জায়গাটা পরিষ্কার হলো? আমার টাইম খুব শর্ট, না হলে আমি প্রত্যেকটা স্টেপ আমি দেখিয়ে দিতাম। এই জিনিসটা আপনারা একটুখানি নোট করে নিন, এই জায়গাটায় আপনারা একটু বুঝে নিন। এই জিনিসটা আপনাকে করে দিতে হবে এবং পেজ শিটে আপনাদের ফিল আপ করে দিতে হবে। তারপরে আসি অ্যাক্টিভিটি। ওনারা দেখাচ্ছিলেন সি সেভেন বা এইট দেখালেন, ডিটেলসে দেখালেন, আমি অত ডিটেলসে যাব না। আপনারা দেখবেন অ্যাক্টিভিটি যে আপনার নিতে হবে তার প্রথম কাজ হচ্ছে এই থিম অ্যাক্টিভিটি মাস্টার থেকে ডাউনলোড করবেন। যে প্ল্যানের আপনি থিমটা নেবেন, যে প্ল্যানের যেটা জেলা থেকে সেট করা হয়েছে সেটাও, এবং তার বাইরে আপনি যেটা ধরেছেন সংকল্প যেটা নিয়েছেন সেটাও। তার আগে বলি, যদি সংকল্প আপনাদের চেঞ্জ করতে হয়, সংকল্প মিটিং ম্যানেজমেন্ট পোর্টালে গিয়ে আপনারা সংকল্পটাকে চেঞ্জ করে নেবেন বা ঠিক করে নেবেন যদি কারোর ভুল করা থাকে। এইখান থেকে ধরে নিন আমি ছ নম্বর থিমটাকে আমি দেখানোর জন্য করছি, ছ নম্বর থিমটাকে আমি ডাউনলোড করছি।
আর একটা জিনিস, আপনি পাঠিয়েছেন ঠিকই আছে, ঠিকই আছে।
এই ডাউনলোড করবার পরে এই এই যে প্ল্যানটা আছে, এই যে এক্সেল ফাইলটা ডাউনলোড হলো, এই এক্সেল ফাইলটাকে আপনি দেখে নেবেন।
চালিয়ে একটা ছবি ভালো করে, মানে পুরো সার্কেলটা বোঝা যাচ্ছে, তার থেকে আর একটু ভালো ছবি দিতে বলুন।
কি কি দেখবেন? ফার্স্ট দেখবেন হচ্ছে ফোকাস নেম, ফোকাস এরিয়া, তারপর ফোকাস টাইপ। ফোকাস টাইপ কিন্তু বেনিফিশিয়ারি ওরিয়েন্টেড প্রোগ্রাম যদি কোনো থাকে সেটাকে কিন্তু নেওয়া যাবে না, মানে সেটা যদি নিতে পারেন নিতে পারেন আপনি কিন্তু সেটা দিয়ে পেমেন্ট করতে পারবেন না। পাবলিক ওয়ার্কের যেগুলোকে নেবেন সেটা দিয়েই আপনি পেমেন্ট করবেন। তারপরে আছে কম্পোনেন্ট নেম। এই কম্পোনেন্ট নেমটা কিন্তু খেয়াল রাখবেন, আনটাইড আছে না টাইড আছে। যদি এই একটা অ্যাক্টিভিটি নিলেন, দেখা গেল এখানে আনটাইডের জায়গায় টাইড আছে, ওই ওই টাকাটা যখন পেমেন্ট করবেন তখন কিন্তু ওই টাকাটা আনটাইড টাইড থেকে বেরিয়ে যাবে। বুঝতে পারলেন? এই আনটাইড না টাইড কি আছে সেটাকে খেয়াল রাখবেন। এই অপারেশনাল মেনটেনেন্স, অপারেশনাল হচ্ছে আপনার কন্টিনিউ, যে মানে যেটাকে বলা হয় যে আপনি আগে কাজ করেছেন পরে আবার সেটা দিয়ে পেমেন্ট করবেন, সেটা হচ্ছে অপারেশনাল। আর ফ্রেশ কাজ হচ্ছে আপনার ফ্রেশ কাজের ক্ষেত্রে কোনো ফ্রেশ কাজের ক্ষেত্রে অপারেশনাল ক্ষেত্রে কোনো ছবি তুলতে হবে না। অপারেশনালের ক্ষেত্রে কোনো আপনারা যে এম অ্যাকশন সব থেকে যে তিনটে থ্রি স্টেজের যে ছবি তোলেন, অপারেশনালের ক্ষেত্রে ছবি তুলতে হবে না। অ্যাসেটের ক্ষেত্রে কিন্তু তিনটে স্টেজের ছবি তুলতে হবে। জানেন যে সিক্সটি, থার্টি, সিক্সটি এবং নাইনটি এই রেশিওতে আপনারা পেমেন্ট করেন। ফার্স্ট স্টেজের ক্ষেত্রে থার্টি, সেকেন্ড স্টেজের ক্ষেত্রে সিক্সটি এবং ফাইনাল স্টেজে নাইনটি। অপারেশনালের ক্ষেত্রে প্ল্যান তৈরি করার সময় কিন্তু এগুলো দেখে নেবেন। আর যদি কেউ মেনটেনেন্স প্ল্যান ধরেন, এখানে মেনটেনেন্স প্ল্যান যেগুলো আছে যেগুলো ধরে থাকেন, সেই মেনটেনেন্সের ক্ষেত্রে আপনার কিন্তু তাহলে অ্যাসেট মেনটেনেন্স প্ল্যান তখনই হয় যদি অ্যাসেট থাকে। যদি অ্যাসেট না থাকে তার মেনটেনেন্স হওয়ার কথা নয়, তাহলে ফ্রেশ হওয়ার কথা, নিউ হওয়ার কথা। আপনারা অনেক সময় বলেন যে আপনারা প্ল্যান যখন তৈরি করেন মেনটেনেন্সের প্ল্যানটাকে বুক করে দিলেন, কিন্তু আপনারা দেখে নিলেন না যে ওইটা মেনটেনেন্স যে আমি করছি ওর ওর অ্যাসেটটা আছে কিনা। পেমেন্ট করার সময় আমাদের বলেন এই অ্যাসেট রেজিস্ট্রেশন করতে পারছি না, তখন আমরা অ্যাসেটের অ্যাপ্রুভাল দিয়ে দিই। তারপরে আপনার অ্যাসেট তৈরি করেন, তার মেনটেনেন্স করেন। এই জায়গাটাও একটুখানি দেখে নেবেন। তাহলে সবার আগে কাজটা হবে এটাকে ফিল্টার করে নেওয়া, ফিল্টার করে চেক করে নেবেন এক্সেল ফাইলটাকে, তারপরে আপনারা ইগ্রাম প্ল্যান তৈরি করবেন, তারপরে আপনারা যাবেন ইগ্রাম স্বরাজে।
আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করি, আমরা সোশ্যালি সিকিউর প্রোগ্রামে যে অ্যাসিস্টিভ ডিভাইসগুলো দেব, এগুলোর পেমেন্ট কিভাবে হবে? আপনি যেটা বললেন যে কোনো ইন্ডিভিজুয়াল পেমেন্ট করা যাবে না, এটা কি করে করা যাবে?
আমি ইন্ডিভিজুয়াল পেমেন্ট করা যাবে না বলিনি।
ওয়ার্কার যেটা বললেন,
বেনিফিশিয়ারি ওরিয়েন্টেড প্রোগ্রামের ক্ষেত্রে আপনার জিরো কস্ট অ্যাক্টিভিটি ধরতে হবে, বা যেটা মানে আপনারা পেমেন্ট করেন কি, আপনি তো ফিফটিন ফিনান্সের পেমেন্ট করেন, ইগ্রাম স্বরাজ থেকে আপনি প্ল্যানটা তুলছেন, টোটাল প্ল্যানটা ধরছেন এবং বাজেটটাও টোটালটা ধরছেন, পেমেন্টটা কিন্তু পেমেন্ট গেটওয়েটা কিন্তু ফিফটিন ফিনান্স। তাহলে ফিফটিন ফিনান্সের এইখানে আছে কি, আপনাকে হয় মেনটেনেন্স প্ল্যান থাকতে হবে, মেনটেনেন্স প্ল্যানের ক্ষেত্রে আপনাকে অ্যাসেট থাকতে হবে, অ্যাসেটেরই মেনটেনেন্স হয় এক। দুই হচ্ছে নিউ কেসের ক্ষেত্রে নিউ কেসের আপনার তিনটে স্টেজের ছবি তুলতে হবে, মেনটেন্যান্সের ক্ষেত্রেও ছবি তুলতে হবে। অ্যাসেটের নিউ কেসের ক্ষেত্রে আপনাকে তিনটে স্টেজের ছবি তুললেন, পেমেন্ট ছাড়লেন। যদি এক নম্বর ছবি তোলার পরে মানে ডিউরিংয়ের ছবি তোলেন তাহলে আপনি থার্টি পার্সেন্ট, অন সেটের ছবি তুললে হচ্ছে থার্টি পার্সেন্ট, ডিউরিংয়ের হচ্ছে আপনার সিক্সটি পার্সেন্ট এবং কমপ্লিট হলে নাইনটি পার্সেন্ট। আর হচ্ছে অপারেশনালের ক্ষেত্রে আপনাকে ছবি তুলতে হবে না। এই হচ্ছে ফান্ডটা। আর বেনিফিশিয়ারি ওরিয়েন্টেড প্রোগ্রাম আপনাকে যদি এনএসএপির কোনো স্কিম ধরেন বা অন্য কোনো সেক্টরের স্কিম ধরেন, ধরতেই পারেন, সেটা কিন্তু আপনার ইগ্রাম স্বরাজ দিয়ে পেমেন্ট হবে না,
সেটা
সেটা তো ইগ্রাম স্বরাজ দিয়ে পেমেন্ট হবে না, আপনার ওন ফান্ডের থেকে।
না না এনএসএপি নয়, আমাদের এখানে যে অ্যাক্টিভিটি কোডও দেওয়া আছে, এখানে আমরা যে থিমে কাজ করছি আমরা পান্ডুয়া ব্লক থেকে, সেখানে ধরুন আমাদের স্টেট থেকেও বলা হয়েছে, ব্রাইপার্ট থেকেও বলা হয়েছে যে অ্যাসিস্টিভ ডিভাইস দেবো।
হুম
ধরুন কাউকে আমরা হিয়ারিং এড দেবো, কানের যন্ত্র, কাউকে হুইল দেবো, মানে যারা
হ্যাঁ, সেটা সেইগুলো যদি বেনিফিশিয়ারি ওরিয়েন্টেড প্রোগ্রাম ধরতে হয় ওন ফান্ড থেকে আপনি ধরতে পারেন।
কেন ওন ফান্ড কেন, আমার ফিফটি ফিনান্সের এই কোড দেওয়া আছে, অ্যাক্টিভিটি কোড দেওয়া আছে,
ফিফটিনের আনটাইডকেই ধরবে।
আমার আনটাইডেড টোয়েন্টি ফাইভ percent
ওইটা কি ওই ওই স্কিমটা কি আপনার বেনিফিশিয়ারি ওরিয়েন্টেড আছে নাকি অন্য?
বেনিফিশিয়ারি ওরিয়েন্টেডই তো। আমি যখন সোশ্যালি, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখে নিচ্ছি দেখে নিচ্ছি। আট নম্বর থিম, সাত,
সাত সাত সাতে ব্রাইপার্ট থেকেও স্লাইডে শেয়ার করা আছে সোশ্যাল, মানে আমি অ্যাসিস্টিভ কোনো ডিভাইস দিতে পারবো, অ্যাক্টিভিটি কোডও দেওয়া আছে।
দেখুন আমি লাইভে দেখাচ্ছি।
একটু বড় করা যাবে না?
একটু পরে করছি, একটু পরে করছি। দেখুন এই কটা থিম আছে আপনাকে, থিম টাইপ, এই যে অ্যাক্টিভিটি আছে দশটা অ্যাক্টিভিটি, এই দশটা অ্যাক্টিভিটি বেনিফিশিয়ারি ওরিয়েন্টেড প্রোগ্রাম।
হ্যাঁ ঠিক।
এই অ্যাক্টিভিটির মধ্যে কি আসছে এগুলো যেটা বলেছে?
দেখুন আমি বলি অ্যাক্টিভিটি সিক্সে রায়পাড়াতে,
সিক্স এ না, আপনি সেভেন বললেন।
না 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 আমি six seven activity six
ছ নম্বরটা
হ্যাঁ
সিক্স
activity code সিক্সে বলা আছে camp for distribution assistive device.
হুম
এটা কিন্তু আমাকে সোশ্যালি সিকিউর স্কিমে ধরা ধরতে বলা হয়েছে।
হুম হুম
তাহলে গ্রাম পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতি তার এরিয়াতে যখন ইন্ডিভিজুয়াল বেনিফিশিয়ারিকে এগুলো ডিস্ট্রিবিউশন করবে, এগুলোর পেমেন্ট তো আমাকে ফিফটিন ফিনান্সকেই করতে হবে, কারণ প্ল্যানটা ফিফটিন ফিনান্সে আসছে।
তার মানে তার মানে অ্যাক্টিভিটি নেচারটা কি ওটা তাহলে পাবলিক ওয়ার্কসে করতে হবে?
এই যে বিতরণ সহ
পাবলিক ওয়ার্কস,
পাবলিক ওয়ার্কস,
অ্যাক্টিভিটিতে।
পাবলিক ওয়ার্কসের মধ্যে করতে হবে।
ঠিক
এই যে অ্যাক্টিভিটিটা ধরছেন আপনাকে পাবলিক ওয়ার্কসের মধ্যে থাকতে হবে,
যাবে সেটা পাবলিক ওয়ার্কস আছে,
সমাজ কল্যাণ দপ্তর।
ঠিক আছে।
ঠিক আছে?
আমরা ওইখানে পাবলিক ওয়ার্কসটা
এই যা এই জন্যই আমি এই জিনিসটা বলতে গেলাম যে আপনারা যদি এই জায়গাটায় ধরে নেন পেমেন্টের সময় সমস্যা হবে।
ইন্ডিভিজুয়াল করা যাবে
এমন এমনকি এমনকি দেখবেন আপনি সিক্স ছ নম্বর থিমটাতে দেখাচ্ছিলাম একটু আনটাইডের মনে হচ্ছে এটা আনটাইডের স্কিম, কিন্তু টাইট দিয়ে যাচ্ছে।
একজন একজন বলছেন
টাইডের স্কিম মনে হচ্ছে যে আপনি আনটাইডে, মানে এই মাত্র আমার কাছে খবর একটা ফোন আসলো যে আমার আনটাইডের আপনার বলাগড়ের গুপ্তিপাড়া ওয়ান, এই জাস্ট ফোন আসলো যে আমার তিনটে এসডাব্লিউএম থেকে আমি জিনিস কিনেছি ফিফটিনের, আমার ধরার কথা ওইটা টাইডের, আমার পেমেন্ট বেরিয়ে গেছে আনটাইড থেকে। তার মানেটা হচ্ছে উনি যখন করেছিলেন উনি খেয়াল করেননি, প্ল্যানটা যখন করেছিলেন ঠিক এই জায়গাটায় ভুলটা করেছিলেন। এই জায়গাটায় কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে।
না, প্ল্যানটা আমরা ঠিকই করবো। টাইট মানে যেগুলো স্যানিটেশনের সাথে অনেকেই এটা করেছেন ভুল করে, যে মানে যেগুলো অ্যাক্সেস কিনতে হচ্ছে সেগুলোকে আনটাইডে ঢুকিয়ে দেওয়া হচ্ছে অনেকে,
এই এই জন্য বলছি এরকম এই প্ল্যানটা যখন করবেন নিখুঁতভাবে এক্সেলটাকে একটুখানি দেখে নেবেন।
তখন ওইটাকে টাইডে ঢুকিয়ে দেওয়া।
আর তার আগে আমি দুটো জিনিস বললাম যে এই জিনিসটা দেখবেন, আর প্রোফাইলটা যাতে খুব তাড়াতাড়ি আপলোড মানে আপডেট হয়ে যায়। দুশো সাতটা গ্রাম পঞ্চায়েত জানি প্রোফাইলটা আপডেট হয়। আপডেট করতে গেলে যে সমস্ত জায়গায়গুলো সমস্যা হচ্ছে, গতকালকে আমরা পেজশিট নামিয়েছি, সেটাকে আপনারা দেখে দিয়ে, আমাদের পক্ষে সম্ভব না দুশো সাতটা গ্রাম পঞ্চায়েত লগ ইন করে চেক করে নেওয়া, আপনাদের উপর নির্ভর করতে হবে। আপনারা একটু যত তাড়াতাড়ি দেবেন আমরা কিন্তু প্রোফাইলটা আপডেট যে জায়গাটায় প্রবলেম আছে এটা ডিপার্টমেন্টে পাঠিয়ে ঠিক করিয়ে আনতে পারি, এই জায়গাটায় আপনারা খেয়াল রাখবেন।
বলবো বলবো
বলুন।
দেখুন, আমাদের ম্যাক্সিমাম পঞ্চায়েতেই যেটা হবে সেটা হচ্ছে যে আনটায়ার্ডে ফিফথ, ফিফটিন এবং ওন ফান্ড সব মিলিয়ে প্রায় লাখ চল্লিশেক টাকা অ্যাভারেজে আসবে, তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা একটা আসবে। তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যদি হয়, সাড়ে সাত থেকে দশ লাখ টাকার মধ্যে মোটামুটি এই থিম সেভেন থেকে যদি নেওয়া হয় তাহলে করতে হবে। মুশকিল হচ্ছে থিম সেভেন থেকে সাড়ে সাত লাখ টাকা আমি কিন্তু মডেল করতে পারছি না, কারণ এখানে বড় টাকা কিছু আমি ঢোকাতে পারছি না। প্রবলেম হচ্ছে এখানে বড় টাকা ঢোকানোর মতো
বলে দিই, আপনাকে রিল্যাক্সেশন কিন্তু দিয়েছে, আপনাকে ম্যাক্সিমাম আপনি সংকল্প নিতে পারবেন দুটো, আপনাকে বেঁধে দিয়েছে একটা, সেকেন্ড আরেকটা হচ্ছে আপনার মর্জি মতো আপনি নিতে পারেন, তাহলে ওইখান থেকে করবেন।
মুশকিল হচ্ছে আমার
আরেকটা জিনিস আমি বলে দিই, থিমের থেকে যে আপনাকে দুটো দিল, যে থিমের বাইরে আমি যেগুলো নিলাম সেখান থেকে করতে পারবো না তা কিন্তু নয়।
আমার প্রশ্নটা খুব খুব স্পেসিফিক, সেটা হচ্ছে থিম সেভেন পান্ডুয়ার জন্য বেঁধে দেওয়া হয়েছে।
হুম,
থিম সেভেন থেকে যদি আপনারা সাড়ে সাত বা আট লাখ টাকা একটা মডেল স্কিম আপনারা হয়তো দেন, আমরা খুব উপকৃত হব।
হ্যাঁ দিচ্ছি তো সেটাই,
আর কিছু
না, সেটা দেওয়া হবে, সেটা দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই তো আমরা আপনার মডেল প্ল্যানটা দিচ্ছি।
না, এটা বড় প্ল্যান নেওয়া যাবে, উনি যেটা বললেন নেওয়া যাবে।
হ্যাঁ
না, আমরা বলি সব জেলা থেকে নিয়ে বাইপার্ট থেকেই একটা মডেল প্ল্যান অলরেডি আমাদের কাছে শেয়ার করা হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ ওটা দেখানো হয়।
সব জেলা থেকেই ফিডব্যাক নিয়ে। তো না না বলছি এটা
আগে আমরা দেখতে পাই না, আমরা চল্লিশটা
ওটা দেবে আপনাদের সাথে
হ্যাঁ
আপনাদের
শেয়ার করুন, শেয়ার
স্যার,
শেয়ার করা হবে এবং ব্লকেও আপনাদের দেখবেন চিঠিতে বলা আছে ব্লকেও ষোলো সতেরো তারিখ মিটিং করার জন্য।
করলে পেয়ে যাবেন।
সুতরাং আমরা সেখানে আপনারা ওই মডেল প্ল্যানটা পাবেন, সেই মডেল প্ল্যানটাই শেয়ার করে জিপিগুলোকে ওরিয়েন্ট করবেন বা লাইন ডিপার্টমেন্টের থেকে যা যা।
মানে যেগুলো ডান দিকে টাকাটা লেখা ছিল তো, যে বাইপার্ট থেকে যেটা দিয়েছিল তার মডেলগুলো, মডেল প্ল্যান।
হ্যাঁ হ্যাঁ এই যে এখানে এর আগে যেটা দেখানো হলো সাত আট নয়,
হ্যাঁ হ্যাঁ।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, করা যাবে, করা যাবে ওটা।
ঠিক আছে, তাহলে আমি আমার টাইম খুব শর্ট, মানে আমাকে টাইম যেটুকু বেঁধে দেওয়া হয়েছে সেই টাইম অলরেডি ক্রস করেছে, আমি প্ল্যানটা দেখাতে পারলাম না কিভাবে এন্ট্রি করতে হবে। পরবর্তী ক্ষেত্রে আপনাদের দেখিয়ে দেওয়া হবে কিভাবে দেখিয়ে দেব।
ওইটা তো ট্রেনিং হয়,
সে বা আপনাদের প্রত্যেকটা ব্লকের সঙ্গে আমার যোগাযোগ আছে, আপনারা যারা আছেন এখানে, আমরা সে বা গুগল মিটে হোক বা যেরকমভাবেই হোক আমরা দেখিয়ে দেবো, বা যদি কোনো ট্রেনিংয়ের ব্যবস্থা হয় তখন সেটাকে ডিটেলসে দেখিয়ে দেওয়া হবে।
হ্যাঁ ট্রেনিং তো হবে।
প্রান্তিকদা।
হ্যাঁ হ্যাঁ খুব সময় খুব ঘনিয়ে এসছে। এবার আমাদের এডিডি সাহেব আজকে মোটামুটি একটা সাম আপ করে দেবো আমরা কি কি অ্যাক্টিভিটি নিয়ে এগোবো, তারপর স্যার আজকে শেষ করবেন অনুষ্ঠান। হ্যাঁ
আচ্ছা, বিষয়টা হচ্ছে যে আমাদের এই যে মিটিংটা আজকে, এটা প্রশিক্ষণ ঠিক বলবো না, এটা মিটিং।
মাইক মাইকটা নিন, এই যে।
তাহলে বসতে হবে।
আজকে আমাদের এই যে মিটিংটা ছিল, এটা ঠিক প্রশিক্ষণ বলবো না, মিটিং আকারেই হওয়ার কথা।
তারপরে
এবং আপনারা জানেন যে ব্লকেও একইভাবে ষোলো সতেরো তারিখ আমাদেরকে একটা মিটিং এরকম জিপি এবং লাইন ডিপার্টমেন্টকে নিয়ে আমাদের করতে হবে।
ল্যান্ড লাগছে, ল্যান্ড
তার কারণ আমাদের যেহেতু এবারে আমরা কি করেছি না, যে ছটা থিমের ওপর ফোকাস বেশি দেয় না গ্রাম পঞ্চায়েত, সেই ছটা থিমকে আমরা আঠেরোটা ব্লকের মধ্যে ভাগ করে দিয়েছি। অর্থাৎ আমার আমাদের জেলায় এই ছটা থিমের মধ্যে একটা করে থিম প্রতি তিনটে করে ব্লক পেয়েছে। সুতরাং আমাদের আমরা অলরেডি শেয়ারও করেছি যে আমাদের জিপিগুলো
কাটা যাবে না,
কোন জিপি কোন সংকল্প নিয়েছে, অর্থাৎ তারা থিম ধরে সেগুলো অ্যাক্টিভিটিসগুলো নিয়েছে কিনা বা তাদের সংকল্পটা নিয়েছে কিনা সেটা অলরেডি শেয়ার করেছি। যেমন আমাদের নজরে পড়েছে মোটামুটি সমস্ত গ্রাম পঞ্চায়েত জেলার যে নির্দেশ ছিল, অর্থাৎ এই ছটা থিমকে গুরুত্ব দিতে হবে, সেইভাবে প্ল্যান করেছে। এবং জেলা থেকে বা স্টেট থেকে যেটা বলা হয়েছিল যে তারা চাইলে আর একটা থিম তাদের নিজেদের পছন্দ মতো নিতে পারে, কিন্তু এই ছটা থিমের মধ্যে একটাকে ম্যান্ডেটরিলি নিতে হবে। তো সেইভাবে মোটামুটি করেছে। আমাদের কাছে নজরে এসেছে শুধু বলাগড় গ্রাম পঞ্চায়েতের দুটো জিপি এবং চিনসুরা মগরার একটি জিপি, যদিও তারা চিঠি করেছে, তার কারণ তারা এই থিমটা বিগত বছরে নিয়ে নিয়েছিল অলরেডি, ফলে তাদের ক্ষেত্রে অন্য অপশন দিতেই হবে যেহেতু তারা নিয়ে নিয়েছে। তো তারা চিঠি করে জানিয়েছে, সেটা সেটা আমরা রেকটিফাই করে জানিয়ে দেব। কিন্তু মোটামুটি বাকি সমস্ত জিপি কিন্তু সেইভাবেই সংকল্পটা করেছেন। তো আমাদেরকে চেষ্টা করতে হবে যে জিপিগুলোকে এটাই মানে গাইড করা, যে আমাদের যে লিস্ট অফ অ্যাক্টিভিটিস, যেটা মডেল প্ল্যান আমরা শেয়ার করব, সেগুলো তারা যাতে একটু নিয়ে পর্যালোচনা করেন, তাহলে কি তাদের কাছে অনেক নতুন কিছু আইডিয়াস হবে কি নতুন কি ধরনের স্কিম নেওয়া যায়। তো এই মডেল প্ল্যানগুলো আমরা আজকেই সমস্ত গ্রাম পঞ্চায়েত এবং ব্লকের কাছে আমরা এগুলো সার্কুলেট করে দেব। এবং আপনারাও যখন ষোলো এবং সতেরো তারিখ প্রোগ্রাম করবেন ব্লকে বা মিটিংটা করবেন, সেগুলো আপনারাও কিন্তু এই লাইন ডিপার্টমেন্ট বা গ্রাম পঞ্চায়েত গুলোকে সেইভাবে কিন্তু গাইড করবেন, ঠিক আছে?
এটা কি আপনারা করবেন একটা একটা ইয়েতে? এটা আপনাদের এখান থেকে কোথায় হবে গ্যাংটক?
হ্যাঁ বলুন। না না না, এটা ব্লকই করবে, এইভাবেই আমাদের ডিরেকশন দেওয়া আছে, ঠিক আছে, যে ব্লক ব্লকের মিটিং করবে, আমরা জেলার এন্ডে সমস্ত ব্লককে নিয়ে
না, আমরা তাহলে একজন করে যেতেন আর কি,
একদিনে কোথায় আঠেরো জন আঠেরোটা ব্লক,
আমি বলছি একজন করে যেতেন আর কি ওই ওই ট্রেনিংটায় বা মিটিংটা নেওয়ার জন্য।
সেটা আমরা আলোচনা করে দেখছি। অন্ততপক্ষে আইএসজিপির সবাই যাতে যে যে ব্লকে যায় যাতে থাকে, সেটা স্যারের সাথে কথা।
আইএসজিপি সবাই থাকবে, সেই ব্লকে থাকে।
তো ষোলো সতেরো
হ্যাঁ, যেহেতু এখানে যারা আছে, মানে ষোলো তারিখ ওখানে স্যার ডেকেছি কয়েকজনকে,
ষোলোশো
ওইখানে জায়গা
ফলে তারা তো ওদিন ষোলো তারিখ করতে পারবেন না, তারা সতেরো, হ্যাঁ বাকি নটা ষোলো তারিখ, হ্যাঁ তারা আপনারা ষোলো তারিখেই করতে পারেন বা সতেরোতেও করতে পারেন, আমরা দুটো ডেটই অপশান রেখেছি আর কি।
না, বাকি নটা তো করবে, এখানে যে নটা এসছে তারা করবে। মানে ওই মিটিংয়ে ডিস্ট্রিক্টের থেকে যাওয়া একটু এনশিওর করা দরকার। আমরাও আসবো, আমরা তো হয়তো দুজন আসলে ওই দুটো দুটো চারটে ব্লকে যেতে পারবো, তার বেশি যেতে পারবো না।
হ্যাঁ ঠিক ঠিক,
ওইখানে অ্যাকচুয়াল মিটিংটা তো ওইটাই হবে জিপিকে নিয়ে, তো ওইটা ওইখানে যদি ঠিকঠাক কিছু না দেওয়া যায় তাহলে কিন্তু ওই আগের মতোই হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা আমি একটু আলোচনা করে স্যারের সাথে আলোচনা করে যাতে জেলা থেকেও ব্লকগুলো থেকে যেতে পারে সেটা আমি এনশিওর করার চেষ্টা।
ওই ডিপিআরডি স্যারের সঙ্গে একটু আলোচনা।
ভালো হয় আর কি, হান্ড্রেড পার্সেন্ট ভালো হয়।
ঠিক আছে,
ব্লক তো করবেই, প্লাস জেলা থেকে একজন।
ঠিক আছে। আপনাদের কারোর যদি কিছু বলার থাকে, স্যারের যদি কিছু বলার থাকে sir.
Sir স্যার বলে শেষ করুন।
G P level meeting এ target group of participants কারা হবে?
Target group of participant এখানে খুব বেশি বলা হয়নি, বলা হয়েছে যে এনএস ইএ অবলিক সেক্রেটারি, প্রধান, হ্যাঁ, বা যদি মনে হয় মনে করেন আপনারা উপপ্রধানকেও ডাকবেন, উপপ্রধান, ঠিক আছে। আর লাইন ডিপার্টমেন্ট আপনার ব্লকের যারা আছে, বিশেষ করে যখন ভিপিআরপি প্ল্যান তৈরি হবে তখন কিন্তু লাইন ডিপার্টমেন্টের সাপোর্টটা খুব লাগবে।
এনএসইএ সেক্রেটারিরা তো আমাদেরই লোক, ওরা তো চাইবে প্ল্যানটা ঠিকঠাক হোক, ওদের ওপর তো ডিপেন্ড করে না।
হুম, না ওই জন্য ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ হিসেবে প্রধান উপপ্রধানদের আপনারা ডাকবেন। হুম, আর পঞ্চায়েত
পঞ্চায়েতে যারা কি পার্সন আছে, যাদের দিয়ে প্ল্যান হয় তাদের ডাকলেই হবে।
মুশকিলটা তো ওইখানে।
আর পঞ্চায়েত সমিতির ক্ষেত্রেও আপনারা কর্মাধ্যক্ষ সাহেবদের ইনভলভ করবেন, হ্যাঁ, যাতে পঞ্চায়েত সমিতির প্ল্যানটাও ঠিক মতো ওঠে। তার কারণ একই সাথে শুধু গ্রাম পঞ্চায়েতের প্ল্যান তোলাটা আপনাদের কাছে চ্যালেঞ্জ না, আপনাদের কাছে যাওয়ার সঙ্গে পঞ্চায়েত সমিতিটা মাথায় রাখতে হবে। সেইভাবে আপনারা ইনভলভমেন্ট করিয়ে যদি কাজটা করাতে পারেন।
এক একটা ব্লকের সমীকরণ এক এক রকম আছে কিন্তু, তো আলটিমেটলি প্ল্যান তুলতে হবে।
একদমই ঠিক, এটা ঠিক।
এইখান থেকে বা স্টেট থেকে কোনো রকম ফর্মুলা দেওয়া সম্ভব নয় কোন ব্লকে কিভাবে কাজ হবে।
হুম হুম হুম
প্ল্যান তো উঠবেই, সেটা তো প্রশ্ন নয়।
হ্যাঁ, না সুষ্ঠুভাবে সেখানে যে যদি আবার ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন তৈরি হয়ে যায় সেটা তো কাম্য নয়। তো ব্লককে ভাবতে হবে কাদেরকে ডাকা যায়, কিভাবে করা যায়। অ্যাকচুয়ালি যারা স্টেক হোল্ডার তাদের ডাকতে পারলে সুবিধা, এখন সেটা দেখে নিতে হবে কোন ব্লক কিভাবে কাজ করবে
না, কাজ যারা কাজটা করবে তাদেরকে ডাকতে হবে।
কাজটা। হ্যাঁ, যারা করবে, যাদের দিয়ে কাজটা করিয়ে নেওয়া যাবে, ওইখানে যেন কোনো রকম অন্যরকম না হয় সেটা মাথায় রাখতে হবে।
কাজটা হবে।
থিমের এগেনস্টে তো অনেকগুলো অ্যাক্টিভিটি দেওয়া হলো, এবার আমাদের জেলার জন্য স্পেসিফিক আট নটা অ্যাক্টিভিটি মনে হয় জেলা থেকে ঠিক করে দিলে ভালো হয়।
এবং সেটা ষোলো সতেরোর আগে দিলেই ভালো হয়, যাতে আমরা মিটিং এ সেইগুলো ওদের দিতে পারি।
সেটাই তো বলা হলো মডেলটা।
ঠিক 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 আছে, এটা মাথায় থাকবে। মানে ডিস্ট্রিক্ট স্পেসিফিক কিছু যদি ফোকাস থাকে।
সাত আট নয়
ঠিক ঠিক।
পুরশুড়া।
তিনটের জন্যই, সাত আট নয় তিনটের জন্যই অন্তত পাঁচ সাতটা
না, এটা আমার মনে হয় ডিস্ট্রিক্ট ঠিক করে দিতে পারলে খুব ভালো, কিন্তু ব্লককে যদি না ঠিক করে নেওয়া যায়, ওই ব্লকে কি চলবে, ওই জিপিতে কোন ফান্ডটা নিতে পারবে, সাতাশটা বা তিরিশটার মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ওইটা ডিস্ট্রিক্ট তো টোটাল ডিস্ট্রিক্টের জন্য ভাবতে পারবে,
আপনাকে আমি পাঁচ মিনিট বাদে করছি। হ্যাঁ, একটা ভিসিতে।
একটু বেশি করে দিয়ে দিক, বারো পনেরোটা দিয়ে দিক, তার মধ্যে থেকে আমরা সাত আটটা বেছে নেবো।
তিরিশটাই তো রইলো, তার থেকে সাত আটটা নিতে
তিরিশটা সব এখানে করা যাবে না, দেখলে
সেটাই তো বলছি যে ওখান থেকে জিপি তিরিশটা তো হবে না, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিছু বাদ চলে যাবে। আর ওটা ঠিক করে দিচ্ছে, কিন্তু আলটিমেটলি ওইখানেই নিতে হবে। আর কারো বক্তব্য? সমস্যা কিন্তু আছে, যতটা ঝালিয়ে নেওয়া যায়। অবশ্য এটাও ঠিক, সমস্যা যাই হবে ব্লককেই মেটাতে হবে, ঝালিয়ে আর কি হবে।
এই তো মডেল পেমেন্ট দেখিয়ে
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
একটা বেশি মানে একটা না, আমি কিন্তু একটা এইটা
বুঝলাম না।
না, ওটা তো মডেল করবেন, ওটা তো ফাইনাল নয়, ফাইনাল নিজেকেই করতে হবে।
যদি যে পাওয়া যাচ্ছে কিনা আমি দেখিনি, যদি না পাওয়া যায়
দেখে নিন না,
আসেনি, তাহলে আপনি কি করবেন, এখন যদি শুরু করেন আপনার গত বছরের যে বাজেটটা আছে রিসোর্স ইনভেলপে গিয়ে দেখে নেবেন গত বছরে কি আছে, মোটামুটি ওরকমই আসবে, থাকবে, ওটাকে ধরেই আগাতে হবে।
যদি দেখা যায় খুব ভালো, ওটা একদম স্পেসিফিক হয়ে গেল।
আচ্ছা, একজন জিজ্ঞাসা করছিলেন আমাকে বাইরে যে ব্লকের কোনো থিম নেই কেন? এটা কিন্তু শুধু পঞ্চায়েতেরই সংকল্পটা।
না, এটা তো পঞ্চায়েত।
না, হ্যাঁ একদম, যেহেতু সংকল্প ইস্যুটা দেখুন,
আমাদের অ্যাকচুয়ালি রিয়েলি দেখলাম টাকাটা উল্লেখ করে দিয়েছে, ওই জন্য আমি প্রশ্ন করলাম, মানে ঝালাই করে নিলাম।
সংকল্পটা কিন্তু ই গ্রাম স্বরাজ পোর্টালে ম্যান্ডেটারি হচ্ছে জিপির জন্য। পিএস জেডপির ক্ষেত্রে হয়তো সংকল্প ইস্যুটা নেই, কিন্তু একটা জিনিস, এই থিমের যে অ্যাক্টিভিটিসগুলো আছে
হ্যাঁ এটা বলে
সেম,
এটা কিন্তু সেমই আছে। সুতরাং এখান থেকে কিন্তু আপনারাও ইনোভেটিভ অনেক অ্যাক্টিভিটিস বা স্কিম কিন্তু আপনারা পেয়ে যাবেন, মানে এই থিমের ওপর কাজ করার ক্ষেত্রে। আপনাদের হয়তো মানে পিএস এর ক্ষেত্রে সংকল্পর বাধ্যবাধকতাটা নেই, বা এই যে সংকল্প নিলে যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এই বিষয়টা নেই, কিন্তু লিস্ট অফ অ্যাক্টিভিটিস কিন্তু আপনারা পঞ্চায়েত সমিতির ক্ষেত্রেও কিন্তু এটা বিরাট কাজে লাগবে। তার কারণ অনেক ইনোভেটিভ স্কিমস আপনারা পাবেন হাতে।
একই একই সেম।
একটা জিনিস জানার ছিল, কিছু কিছু মানে আমাদের একটা বড় টাকা তো কারেক্ট পোর্শনে।
থাকে টিউবওয়েল মানে ড্রিঙ্কিং ওয়াটারে, সেখানে পেমেন্ট করার সময় অনেক ক্ষেত্রে টিউবওয়েল বা এর মেনটেন্যান্সের যে মেটেরিয়াল পার্টটা থাকে সেটা সরাসরি পেমেন্ট ওইভাবে আসছে না। যেমন বোরওয়েল রিচার্জ, এইটা যেমন পেমেন্টের অপশানে চলে আসছে।
এটা বন্ধ করে দিয়েছি,
এটা কিভাবে করলে যাতে সরাসরি পেমেন্টের সময় সঠিকভাবে থাকে, কারণ এটা পরবর্তীতে অডিটে গিয়ে আমাদের প্রবলেমটা
এ কাজ আর করতে পারবো না।
ব্যাপারটা হচ্ছে ওইটা, এটা চলে গেল আলাদা পার্ট, এটা প্ল্যানিং এর পার্ট নয়। আপনার হচ্ছে ওই যখন আপনি পেমেন্ট করতে যাচ্ছেন, আপনি বলতে যাচ্ছেন major head, minor head, object হেডটা ঠিকঠাক আসছে না, আপনার হচ্ছে ওই কোডগুলো ঠিকঠাক পিএফএমএস এ ম্যাপিং নেই। এটা আপনার দোষ নয় বা আমাদেরও দোষ নয়, জেলা কিছু করার নেই। যখন যেই মানে ওর কাছাকাছি যদি না পাওয়া যায়, ওর কাছাকাছি হেড দিয়ে আপনাকে বুক করতে হবে এবং পার্টিকুলার্সে তার ডিটেলসটা লিখে রাখতে হবে। তার ফলে পার্টিকুলার্সের ডিটেলসটা লিখে রাখলে তাহলে আপনি অডিট ফেস করতে আপনার সুবিধা হবে। দেখা গেল আপনি পার্ট অন্য কোড দিয়ে আপনি পেমেন্টটা পাস করে দিলেন, কিন্তু আপনি পার্টিকুলার্সে সেরকমভাবে বুঝতে পারছেন না বা লিখলেন না। যদি না লেখেন তাহলে কিন্তু অডিট ফেস বা বলতেও আপনার অসুবিধা হবে। যখন আপনি ক্যাশবুক খুলবেন ইগ্রাম স্বরাজের, ওই যে পার্টিকুলার্সে যেটা লিখলেন সেটা কিন্তু চলে আসছে।
সেটা হয়তো আসে, কিন্তু স্যার মানে
এইটা এইটা এইটার প্রবলেমটা কিন্তু প্ল্যানিংয়ের নয়, এটা পিএফএমএস ম্যাপিংটার প্রবলেম, ঠিক আছে?
মানে কি হচ্ছে টিউবওয়েল আর জল জীবন মিশনের রিচার্জ দেখাচ্ছে,
আপনাকে ওই যে পার্টিকুলার্স একটা ঘর দিয়েছে, ওখানে লিখে ডিটেলসে লিখে রাখতে হবে।
কিন্তু তাও অডিটের সময় কিন্তু অডিটার।
অডিটার ক্যাশবুক চলে আসছে, তাই আপনি যেটা লিখছেন সেটা কিন্তু ক্যাশবুকে শো করছে। না
তার মানেই ওই টিউবওয়েলের কাজ বন্ধ করে দিতে বলছি, আর জল জীবন মিশন আসে
না না।
আপনাদের আর কারোর কোনো প্রবলেম না থাকলে শেষ হবে।
স্যারই শেষ করুন। হ্যাঁ হ্যাঁ স্যার, অবশ্যই আপনি আপনি শেষ করুন।
ষোলো সতেরো ডেটটা কি অন্য ডেট করা যেতে পারে, আঠারো করা যেতে পারে?
অসুবিধা কি আছে?
এটা বলতে মানে অ্যারেঞ্জমেন্ট আমাকে করতে হয়, আমাকে ষোলো সতেরো আমি আরটিআই একটা ট্রেনিং নিয়ে এখানে ব্যস্ত থাকি, ওই জন্য আমি একটু ডেটটা আমি চাইছি।
আসলে এটা স্টেট থেকে একদম সেক্রেটারি স্যারের অ্যাপ্রুভাল, তো যদি এরকম হয় ছোট্ট একটা নোটশিট ডিস্ট্রিক্টে পাঠিয়ে দিন। ডিস্ট্রিক্ট তো দেখুন অসম্ভব তো কিছু নয়, ডিস্ট্রিক্টের কথা ছিল দশ থেকে তেরোর মধ্যে করা, ডিস্ট্রিক্ট কিন্তু একটা মিটিং অটোমেটিক ষোলো তারিখে করছে ডিস্ট্রিক্ট লেভেলে, সেটা সম্ভব হচ্ছে। একটু নোট নিয়ে পাঠিয়ে দিন, স্পেশাল অসুবিধা থাকলে কি করবেন, করতে হবে নাকি?
হ্যাঁ স্যার, তাহলে আমরা আজকের আলোচনাটাই যেন ষোলো সতেরো ইয়ে গ্রাম পঞ্চায়েতের যে সমস্ত ক্যাটাগরিকে আমরা ডাকবো বললাম তাদের নিয়ে এই আলোচনাটাই যাতে পার্টিসিপেটারি মোডে করতে পারি এবং মডেল প্ল্যানগুলো আপনাদের জিপিতে ব্লকে আজ আজকের মধ্যে চলে যাবে। ধন্যবাদ সবাইকে। আর কিছু ভালো থাকবেন।
আচ্ছা, রিফ্রেশমেন্টের ব্যবস্থা আছে।
হ্যাঁ, রিফ্রেশমেন্টের ব্যবস্থা আছে, বাইরে থেকে একটু কাইন্ডলি টিফিনটা নিয়ে যাবেন। হ্যাঁ, চাও আছে, চা টিফিনটা আছে।
চলো শান্তিতে।
এদের এত সময় নষ্ট করানো যায় না বাবা, ব্লকের যেটা চলছে। ঠিক আছে, দারুণ বলেছে, আমি তো পুরো খুব সুন্দর, আসল বিষয়টাই তো বলছি।
পশ্চিমপাড়া গ্রাম পঞ্চায়েতে
হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন,
স্যাপের জন্য কমিউনিটি স্যানিটারি স্যাপ পাঠানো হয়েছে, যে আইএসডিপির যে
বলুন বলুন। হ্যাঁ।
ওটিপিটা না।